আজকে আমি দেখাবো হাসান রেফ্রিজারেশনের একটি কাজ, home service. আজকে দেখাবো আমরা দরজা গ্যাসকিট প্রবলেম, দরজা না লাগার কারণে নর্মালের ভিতরে আইস হয়ে যাওয়া, এমনকি অটো সুইচ, কীভাবে অটো সুইচ চেঞ্জ করা লাগে, অটো সুইচ খারাপ হলে। সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি দেখাবো। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটা পুরোপুরি দেখুন, দেখার পরে কমেন্ট করবেন। আমি এখন যে আগের যে থার্মোস্ট্যাটটি আছিল এই থার্মোস্ট্যাটটি খুলে নিতেছি। থার্মোস্ট্যাটটি খুলে নেওয়ার পরে নতুন আমরা একটি থার্মোস্ট্যাট লাগাবো। কিভাবে থার্মোস্ট্যাটটি লাগাতে হয় সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো। আপনারা খেয়াল রাখবেন, থার্মোস্ট্যাটটি লাগানোর আগে একটি স্যালাইনের পাইপ অথবা একটি সাদা পাইপ নেবেন। নেওয়ার পরে এর মধ্যে সাপোর্ট দিয়ে নেবেন। সাপোর্ট দিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে বেলুসটির মধ্যে পাইপটি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যে ইভাপোরেটরের যে নর্মালের যে চেম্বারটি আছে, ওই চেম্বারটি যে জায়গায় ঠান্ডা আসে, ওই ঠান্ডা যে জায়গা আসে ওই জায়গার মধ্যে আপনারা থার্মোস্ট্যাটের বেলুসটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে ভালোভাবে টাইট করে নেবেন। তারপরে থার্মোস্ট্যাটটি নাম্বার সেটিং করে নেবেন, কিভাবে থার্মোস্ট্যাটটি থাকে ওইভাবে সেটিং করে নেবেন। নেওয়ার পরে
ক্লিপ লাগিয়ে নেবেন, ক্লিপগুলি মিলিয়ে লাগিয়ে নিতে হবে।
কম্প্রেসারের ইনপুট এবং আউটপুট, যেহেতু এটা কম্প্রেসারকে কন্ট্রোল করে, অটো অন অফ করে। পর্যাপ্ত পরিমাণ বেলুজের মধ্যে ঠান্ডা আসলে তখন নর্মালটি যখন ঠান্ডা হয়ে যায় ফ্রিজের, তখন অটোমেটিকলি অটো স্টপ করে, ঠান্ডা আবার কমে গেলে তারপর আবার পুনরায় চালু করে।
ভালোভাবে চেক করে লাগাতে হবে।
এইভাবে আপনারা থার্মোস্ট্যাটটি লাগিয়ে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখালাম। তারপরে আমরা যেহেতু ফ্রিজটি যেহেতু ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজটি যেহেতু এমনি ফ্রেশ আছে, কিন্তু তার যে দরজার যে প্রবলেম আছে, দরজার রাবার লাগে না, ওই রাবারের প্রবলেমটা আমরা সলভ করব। এই রাবারটিকে আমরা আমাদের টেকনিক অনুসারে রাবারটিকে আমরা সঠিক জায়গায় নিয়ে আসব। নিয়ে আসার পরে আবার দরজাটি ফিটিং করে নিব। আশা করি যে ফিটিং করার পরে দরজাটি সুন্দরভাবে লাগবে।
আমরা এখন ফ্রিজের দরজাটা ফিটিং করে নিতেছি। আমরা এই কাজটি বাসাতে সম্পূর্ণ করে দিতেছি, কারণ আমরা হাসান রেফ্রিজারেশনের অনেক কাজই আমরা home service দিই। আপনাদের প্রয়োজনে হোম সার্ভিসের জন্য কল করুন কুমিল্লা সিটিতে। কুমিল্লা সিটিতে হাসান রেফ্রিজারেশন, চকবাজার, কুমিল্লা, নূরপুর চৌমুহনী। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজনে যে কোনো সময় কল দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। এখন আমি যে ক্লামটি আছে, ক্লামের নাটগুলোকে লাগিয়ে নিতেছি। দরজাগুলো আগে সেটিং করে নিয়েছি, দুটোটা দরজা খোলা হয়েছিল। দুটোটা দরজা মাঝখানে যে ক্লামটি আছে, ক্লামের স্ক্রুগুলা সেটিং করে নিয়ে সঠিকভাবে আমরা লাগাই নিতেছি। এইভাবে আপনারা লাগাই নেবেন। লাগানোর পরে আমরা চেক করব যে দরজাটা সঠিকভাবে লাগে কিনা, এখন আর দরজা ফাঁকা আছে কিনা। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আর কোনো সমস্যা নাই, এখন সঠিকভাবে লাগে দরজাটি, দোনোটা দরজায় লাগে। আমরা চেক করে নিতেছি। মাঝখানে তালার পয়েন্টটিও আমরা একটু মিলিয়ে নিলাম, যাতে তালাটা ঠিকমতো লাগে, দরজাটা ঠিকমতো লাগে। এইভাবে আপনারা করে নেবেন।
এখন তালার যে লকটি আছে, লকটি আমরা একটু মিলিয়ে দিলাম, যাতে দুটোই দরজার মাঝখানে তালাটার মধ্যে কোনো সমস্যা না হয়, না লাগে দরজাটি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা করেছি দরজাটি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।